শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো আর আমিও খুব ভালো আছি। দেখো আমি হাতে একটা কুমড়ো নিয়ে চলে এসেছি। কুমড়োর আজকে দারুণ একটি রেসিপি তৈরি করব। তো কুমড়োটাকে প্রথমে আমি ফাটিয়ে নিলাম, কারণ কুমড়োটা বলে কাটতে হয় না, ফাটিয়ে নিতে হয়। তো তারপর দেখো আমি ইলিশ মাছ নিয়েছি, এখানে দুটো ইলিশ মাছ কেটে মাছের অংশগুলো রেখেছি আর লেজে মাথা রেখে দিয়েছি, অন্য রেসিপি করব। তো মাছের মধ্যে হালকা করে একটু মাছগুলোকে একটু হালকা আছে একটু ভেজে নেব, দু পিঠ হালকা হালকা করে একবার করে উল্টিয়েই তুলে নেব। তো দেখো এক পিঠ হয়ে গেছে, তো আরেক পিঠ উল্টে নিচ্ছি, উল্টানো হয়ে গেলেই তুলে নেব। তো দেখো মাছগুলো হয়ে গেছে, তুলে নিলাম। আর ওই তেলের মধ্যে, মাছ ভাজা তেলের মধ্যে দু একটা চেরা লঙ্কা দিয়ে তারপরে কিছুটা তেল তুলে রাখবো, এটা ভাত দিয়ে খাওয়ার জন্য ইলিশ মাছের তেল। আর কিছুটাও রেখেছিলাম, আর ওর মধ্যে আরও কিছুটা তেল দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে আর চেরা কয়েকটা লঙ্কা দিয়ে এর সঙ্গে একটু ভালো করে ভেজে নেব। তারপরে কুমড়োগুলো কেটে রেখেছিলাম, কুমড়োগুলোকে ভালো করে এর সঙ্গে ভেজে নেব। অবশ্যই নুন হলুদ দিয়ে ভাজতে হবে, এর সঙ্গে আর কোনো কিছু দিতে হবে না, কিছু ভাজা মশলা দিতে হবে, মশলাটা আমি পরেই দেব। তো নুন হলুদটা দিয়ে আমি ভালো করে আর কিছুক্ষণ কষিয়ে নেব, কষিয়ে বলতে ভাজা ভাজা করে নেব। তো দেখো আমার মোটামুটি মানে ভালোই ভাজা হয়ে গিয়েছে। এখন আমি জল দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কোনো শুকনো লঙ্কা ব্যবহার করছি না, এখানে কাঁচা চেরা লঙ্কা দিয়েই করব আর সামান্য অল্প মশলা দিয়েই করব, একটু ঝোল ঝোল টাইপের। তো কুমড়োগুলো দেখো একটু ঝোলটা কমে গেছে, এখনও ভাজা মশলা দিয়ে দিলাম, জিরে ধনের গুঁড়ো। আর হচ্ছে এখন মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে বেশিক্ষণ জাল করব না, ওই জন্য মাছগুলো আগে একটু ভেজে রেখেছিলাম। তো দেখো মাছগুলো দিয়ে দিচ্ছি। সব মাছ দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ একটু জাল করে নেব, তারপরেই নামিয়ে নেব। বেশি নাড়াচাড়া দেব না, একটু উল্টে পাল্টে সামান্য একটু নেড়ে নিলেই নামিয়ে নেব, কারণ মাছগুলো এত নরম ভেঙে যাবে বলে। তো দেখো হয়ে গেছে আমার রেসিপিটি, কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই তোমরা জানিও। আর আমি ভাজবো কুমড়ো, কুমড়ো আর গেরা ভাজবো। তো দেখো কুমড়োগুলোকে আমি একটু চাকচাক করে নিয়েছি, এগুলো একটু চাকচাক করে ভেজে নেবো। তো তেল দিয়েছি, তেলের মধ্যে এখন কুমড়োগুলোকে ভেজে নিচ্ছি। কুমড়োগুলো ভাজা হয়ে গেল, ওই তেলের মধ্যে আমি গেরা ভাজবো একটা, মানে মাছের মাথা অর্ধেকটা নিয়েছি, তো ওইটা দিয়ে গেরাটা ভাজবো। তো আমি এখানে একটা পেঁয়াজ কুচি দিয়েছি, তারপরে গেরাগুলোকে দিয়ে দিলাম, আর একটা চেরা লঙ্কা দিয়েছিলাম, নুন হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু চাপা দিয়ে এটাকে ঢেকে ঢেকে ভেজে নিতে হবে। তো এখন নেড়ে চেড়ে আমি একটু চাপা দিয়ে ভেজে নিচ্ছি। তারপরে আমার ভাজা হয়ে গেছে, দুই রকমের ভাজি তো নামিয়ে নিয়েছি। কেমন লাগলো তোমাদের কমেন্ট করে অবশ্যই জানিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করো, যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করো।